সুপ্রিয় দর্শক মণ্ডলী, নমস্কার। হৃদয়ে শান্তি হরিকে ধারণ করে আমি শ্রীকান্ত বিশ্বাস, Motua Multimedia ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বন্ধু, আজ আমরা জেনে নিব বীর্যনাশ ছেড়ে দিলে আমাদের কি কি উপকার হতে পারে। প্রথমত বলতে চাই, টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পাবে, স্ট্যামিনা বৃদ্ধি পাবে, উদ্বেগ, বিষণ্ণতা, রাগ, মানসিক চাপ, লোভ, ভয় এবং লজ্জা হঠাৎ কমে যাবে। কোনো বিষয়ে আপনার এতটা উদ্বেগ থাকবে না, আপনার বিষণ্ণতা দূর হয়ে যাবে, আপনি হঠাৎ হঠাৎ রেগে যাবেন না, মানসিক চাপ কমে যাবে, মানসিক টেনশন থাকবে না, লোভ থাকবে না, ভয় থাকবে না এবং লজ্জা থাকবে না। আপনি পরিপূর্ণভাবে তখন সমস্ত আবেগকে কন্ট্রোল করে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। দ্রুত পেশি ও ওজন বৃদ্ধি, আপনার পেশি দ্রুত বৃদ্ধি পাবে এবং ওজন বৃদ্ধি পাবে, মনে একাগ্রতা আসবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এবং যে কোনো সমস্যার সমাধান আপনি নিজের থেকেই করতে পারবেন। উচ্চ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা এতটা বেড়ে যাবে যে আপনার শরীরে কোনো প্রকার কোনো রোগ ব্যাধি আসতেই পারবে না। কেননা বীর্য হচ্ছে এমন একটি শক্তি, এমন একটি পাওয়ার, যার মাধ্যমে চিন্তা করুন প্রজন্মের থেকে প্রজন্ম সৃষ্টি হচ্ছে, সৃষ্টিতত্ত্ব রক্ষা পাচ্ছে। তাহলে এর পাওয়ার কতটা হতে পারে? এবং আমি আপনি সবাই আমরা সেই বীর্য থেকেই তৈরি। তাহলে এই বীর্যের যে শক্তি, বীর্যের যে পাওয়ার, এ সম্পর্কে আপনি বুঝতে পারছেন। আর এই বীর্য যদি ধরে রাখা হয় তাহলে আপনার শরীরে কখনো কোনো দিন কোনো রোগ ব্যাধি আসবে না, আপনি নিরোগ থাকবেন, সুস্থ থাকবেন, আরও শান্ত, পরিষ্কার ও সুন্দর মনের অধিকারী হবেন। উজ্জ্বল স্বাস্থ্যকর ত্বক হবে এবং আপনার চুল কখনো পাকবে না, ঝরবে না। গভীর ম্যানলি ভয়েস, আপনার কণ্ঠস্বর এতটা সুন্দর হবে যে সবাই শুধু আপনার কণ্ঠ শুনতে চাইবে। উন্নত চোখের দৃষ্টি এবং চোখের রং, এখন দেখা যায় যে এই বীর্যপাতের ফলে অনেকের চোখের দৃষ্টি অল্প বয়সে খারাপ হয়ে যায়, চোখের রং, চোখ ডেবে যাওয়া, অনেক সমস্যা দেখা দেয়। কিন্তু আপনি যদি এই বীর্যকে ধরে রাখেন, আপনি যদি বীর্য নাশ না করেন, তাহলে আপনার উন্নত চোখের দৃষ্টি এবং চোখের রং সমুন্নত হবে, শক্তিশালী হাড় হবে, পেশি হবে এবং শুক্রাণুর মান ও পরিমাণ বৃদ্ধি পাবে। স্বাভাবিকভাবেই যৌন অঙ্গের যদি কোনো সমস্যা থেকে থাকে সেটি নিরাময় হয়ে যাবে এবং মানসম্পন্ন ঘুম হবে। আপনার হৃদয়ে সবসময় শান্তি বিরাজ করবে। একটা শান্তিময় মন নিয়ে আপনি সবসময় চলাফেরা করবেন। তো দর্শক মণ্ডলী, এখন থেকে এই মুহূর্ত থেকে প্রতিজ্ঞা করুন, আর বীর্য বিনা কারণে নাশ করবেন না। বীর্যকে ধরে রাখুন। বীর্যই শক্তি, বীর্যই বল, বীর্যই আপনার সকল ক্ষমতার উৎস। তো দর্শক মণ্ডলী, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে অনতিবিলম্বে সাবস্ক্রাইব করুন প্লিজ। সবার সুমঙ্গল সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আপনাদের সবার প্রিয়, সবার বন্ধু শ্রীকান্ত বিশ্বাস। সবার মঙ্গল হোক, মঙ্গল হোক, মঙ্গল হোক। জয় মা, জয় মা, জয় মা, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।